কি হয়েছে? আমরা তো প্রথমবার লাইভে এসেছি। হ্যাঁ, আমরা প্রথমবার লাইভে এসেছি, দেখো তো। হ্যাঁ, দেখো তো কেউ আসে কিনা। আজ ওর শরীরটা খুব খারাপ গো। তোমার শরীরটা খারাপ? কি হয়েছে? কি হয়েছে বলো? হ্যাঁ, ওলে বাবা রে সোনাটা। হ্যালো, হাই। এই দেখো আমরা সবাই মিলে লাইভে চলে এসেছি। ও বাবা বাবা বাবা, সবাই ঝটপট। নাচটা খুব সুন্দর হয়েছে, thank you. কেমন আছো দি? ভালো আছি গো। তোমরা কেমন আছো বলো? তোমরা কেমন আছো? কি গো কেমন আছো? ভালো আছি। দি ভাই কেমন আছো? ভালো আছি, ভালো আছি, সবাই ভালো আছি। কিন্তু আমার এই ছোট্ট সোনাটা একটু শরীরটা খারাপ আজকে না, বিকেল থেকে চুপচাপ হয়ে গেছে জানো, চুপচাপ হয়ে গেছে বিকেল থেকে আমার সোনাটা। হ্যাঁ, তুমি তো বলে দাও হাই করে দাও সবাইকে, হাই। আগে মনুসোনাকে দেখাতাম, কিন্তু এখন মনুসোনাকে দেখাতে পারছি না, খুব মিস করি গো ওকে, ভীষণ কম থাকে বাড়িতে। হ্যালো এভরিওয়ান, 125 জন আমার লাইভে। ভাত খাওয়া হয়েছে না গো? কেমন আছো? ভালো আছি। তুমিও শাড়ির বিজনেস করছো? আমি তো টুকটাক করে 1 মাস 1.5 মাস ধরে করছি। তোমাদের ভালোবাসাতে কিছু দেখাতে আসলাম, তাড়াতাড়ি করে শাড়ি দেখাও তো। অ্যাকচুয়ালি প্রচুর কমেন্টস আসছিল, প্রচুর প্রচুর, যে Riyanka একটু কম দামের শাড়িগুলো একটু দেখাও পারলে। তো ভাবলাম তোমাদের সাথে লাইভে সেই শাড়িগুলোকে একটু শেয়ার করি। তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে লাইভে আসার জন্যে, কারণ এতগুলো দিন কিন্তু আমি কমিউনিটি পোস্ট করেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি শাড়িগুলো, আর তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো, তো তোমাদের ভালোবাসাতেই লাইভে আসা। আর Riyanka দি দয়া করে চুল খোলা রাখুন, সুন্দর দেখাবে না গো। প্রচণ্ড গরম লাগে, দেখো না কোথায় বেঁধে নিয়েছি দেখেছো? প্রচণ্ড গরম লাগে, ক্যারি করতে পারি না গো। কেমন আছো? শাড়ির বিজনেস করছো, খুব ভালো। দীপিকা thank you. তাড়াতাড়ি দেখাও শাড়ি। আবু হানিফ ফরাজ। আচ্ছা, হঠাৎ করে যে এখন আসলাম, আমি তো বলে আসিনি, তোমরা যে এতজন আমার লাইভে আসবে সত্যি ভাবিনি, বিশ্বাস করো। 192 জন আমার লাইভে রয়েছে, 192টা লাইক কোথায়? কোথায় 192টা লাইক?
ঝটপট লাইক করো। Riyanka দিদি तुम्हारी সুন্দর লাগে, তোমার মুখটা ভারী মিষ্টি, thank you. আচ্ছা বলো তো আজকে নাচের ভিডিওটা কেমন লাগলো? সবাই বলো, সবাই কমেন্ট করো নাচের ভিডিওটা কেমন লাগলো তোমাদের। তোমাকে সুন্দর লাগছে, thank you. তোমরা সুন্দর না, তাই জন্য আমাকেও তোমাদের সুন্দর লাগে। আচ্ছা চলো বক বক করবো না, অনেকটা রাত হয়ে যাচ্ছে, ঠিক আছে? খাওয়া দাওয়া করিনি, হঠাৎ করেই লাইভে আসলাম। আমার বরকে বললাম দেখি না আমাকে কজন ভালোবাসে, আমার লাইভে আসে কিনা দেখি। 215 জন লাইভে চলে এসেছে। হঠাৎ করে দেখি না বলে, মানে হঠাৎ করে আসি না, দেখি সবাই কেমন আমার লাইভে জয়েন হয়। তো সত্যি সত্যি তোমরা অনেকজন আমার লাইভে জয়েন হয়েছো। দেখো তোমাদের চোখগুলো খুব সুন্দর দি ভাই, thank you. তোমাদের আমি বলেছি আমাদের অন্তত চাওয়াটা ভীষণ সীমিত, তাই তোমাদের যেটুকু ভালোবাসা পেয়েছি আমাদের কাছে অনেকটাই। তাই তোমাদের ভালোবাসাতে, তোমাদের রিকোয়েস্টে আজকে প্রথমবার শাড়ি নিয়ে আসলাম। কিছু কম দামের শাড়ি রয়েছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। খুব মানে হাই রেঞ্জের শাড়ি না, কারণ অনেকেই চায় একটু কম রেঞ্জের মধ্যে শাড়ি খুঁজতে। আর যেহেতু আমার এটা রিকোয়েস্ট ছিল, প্রচুর মানুষ আমাকে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাগল করে দিয়েছো, দিদিভাই Riyanka একটু কম রেঞ্জের শাড়ি দেখাও, একটু কম রেঞ্জের শাড়ি আনো, তাই জন্যে আজকে আমি চলে এসেছি। 299 জন দেখছো, 29টা লাইক কেন? ঝটপট করে লাইক দাও। খুব ভালো লাগছে দিদি, thank you. চলো চলো চলো। আচ্ছা এবার প্রথমে আমি তোমাদের দেখাবো রেশম জামদানি। দাঁড়াও হাতে নিয়ে নিই। হাতে নিয়ে নিলাম। আমার হাতে রয়েছে রেশম জামদানি, চারটে কালার। এটা হচ্ছে গ্রিন, ইয়েলো, ব্লু আর ব্ল্যাক, ঠিক আছে? একটু আগে ফেসবুকে লাইভে ছিলাম, ফেসবুকের লাইভে মানে কমেন্ট করছিল অনেকে, কমেন্ট করতে করতেই কতগুলো অর্ডার করেছে। আমি হোয়াটসঅ্যাপে ঢুকিনি, ভাবলাম চলো এখনই দেখি না, আর লাইভে আসি, ইউটিউবে দেখি কতজন আমার লাইভে থাকে, তো তার জন্য চলে আসলাম ঝটপট করে, পরে আমি হোয়াটসঅ্যাপে যাব। আচ্ছা কালো দিয়ে শুরু করছি, ঠিক আছে? কালো দিয়ে শুরু করছি। রেশম জামদানি, একদম নরম, কেমন? আচ্ছা এর ভেতরে যেহেতু কাগজ দেওয়া আছে ওই জন্যে এর এই যে ভাঁজটা ঠিক এরকম লাগছে, কিন্তু এটা অনেকটা নরম। তোমরা এটা আমি খুলছি, তোমরা দেখলে মানে বুঝতে পারবে। আচ্ছা তোমাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে আমার কাছ থেকে তোমরা মানে এতদিনে যে কজন নিয়েছো, কালকে আমার বেশি সেল হয়েছে, আজকেও খুব ভালো হয়েছে, খারাপ হয়নি। তোমরা যে কজন আমার কাছ থেকে নিয়েছো জানো, আমি কিন্তু FREE SHIPPING দিচ্ছি, কোনো ডেলিভারি চার্জ লাগছে না।
কি বলে বাংলাদেশ, মানে বাংলাদেশের অর্ডারও নিচ্ছি, বাইরের অর্ডার নিচ্ছি, ইন্ডিয়ার মধ্যে তো অবশ্যই আছে। ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গা থেকে তোমরা নিতে পারো, কোনো ডেলিভারি চার্জেস লাগবে না। অনলি তোমাদের শুধু শাড়ির দামটাই পে করতে হবে। আর তার জন্য স্ক্রিনে, ও হো নাম্বার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট, ফেসবুকেরটা তো ঠিকঠাক পারলাম, এটা কি পারবো? দাঁড়াও, যা, ফেসবুকে এত সহজ আর এইটাই এত কঠিন কেন? ব্ল্যাক রেশম জামদানিটা রাখো। হ্যাঁ হ্যাঁ রাখবো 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 বাবা, কত মেসেজ কত মেসেজ। মালবেরি সিল্ক কত প্রাইস? আমি দেখাচ্ছি গো, মালবেরি সিল্ক দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট করো, একটু ওয়েট করো। অ্যাকচুয়ালি আমি না পিন করতে পারছি না নাম্বার গো, পিন করতে পারছি না। কি গো, ফেসবুকে কি সুন্দর, ফেসবুকে কি সুন্দর পিন করে দিলাম আমি একে একাই, কিন্তু ইউটিউবে পাচ্ছি না।
মুখে বলে দাও, মুখে বলে দাও, দিলে
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের নাম্বার তো তোমরা জানো, আর কমিউনিটি পোস্টেও নাম্বার দেওয়া রয়েছে। আমার নাম্বার হচ্ছে 9933312181, 12181।
3332181 একদম সোজা নাম্বার।
এই নাম্বারে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। দেখো এই হচ্ছে কালো জামদানিটা। আচ্ছা দেখতেই পাচ্ছ পুরো শাড়িতে কিন্তু সুতোর কাজ করা, একদম নরম, একদম নরম, কোনো কড়মড়ে না। এর মধ্যে পেপার রয়েছে, ওই জন্য কিন্তু পেপারের আওয়াজ দেখতেই পাচ্ছ। এই যে পেপার, এই যে পেপার, এই যে সাদা পেপার দেওয়া রয়েছে যেহেতু ভাঁজটার জন্য। একদম নরম সফট জামদানি। বাংলাদেশে দেবেন? হ্যাঁ একদম একদম, বাংলাদেশেও ডেলিভারি যাবে, কিন্তু একটা যাবে না গো, অন্তত 8 থেকে 10টা নিতে হবে। তুমি যে কোনো কিছু নিতে পারো, পাঞ্জাবি দিয়ে নিতে পারো, পাঞ্জাবি, শাড়ি, তারপর হচ্ছে কি বলে বেডশিট, সবকিছু মিলিয়ে তুমি 8-10টা নিতে পারো, কিন্তু একটা দুটো যাবে না, বুঝলে? বাংলাদেশেও ডেলিভারি করছি। আচ্ছা এই শাড়িটা তোমরা দেখো, এই শাড়িটা হচ্ছে রেশম জামদানি। আর একটু খুলে তোমাদের দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে রয়েছে। আর জানো তো ব্ল্যাকটা অনেকেরই পছন্দের একটা কালার। দেখো তো ব্ল্যাকটা পরে আমাকে কেমন লাগছে, মানে গায়ে দিয়ে পরে নাও। এই হচ্ছে শাড়িটা, আর পুরো বডিতে কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালার, হালকা কপার জরি রয়েছে, সাদাও রয়েছে, সাদা সুতোর কাজ করা, পুরো অল বডি, এই যে পুরো অল বডি এটা কাজ করা। আর আঁচল হচ্ছে ঠিক এই যে, আঁচল হচ্ছে এই যে, আর এই হচ্ছে ঠিক শাড়িটা, একদম নরম শাড়িটা। তো তোমরা যদি এটা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার নেই, আমি বলে দিচ্ছি, আমি না পারছি না, আমি ফেসবুকে লাইভ করলাম, দিতে পেরেছি, কিন্তু এটাই পারলাম না। ঠিক হয়ে যাবে, প্রথম প্রথম তো।
আচ্ছা, তোমরা হচ্ছে 9933312181 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো, কেমন? আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে কত বলো তো? এটার প্রাইস যাচ্ছে 449, only 449, free shipping, only 449 free shipping। 449 টাকায় ফ্রি শিপিংয়ে তোমরা বাড়ি বসে এই শাড়িটা পেয়ে যাচ্ছ। আর এই শাড়িটা কিন্তু একদম সফট রেশম জামদানি, কালোর মধ্যে, ভীষণই সুন্দর আর ভীষণ গ্লেজ, ঠিক আছে? দাম কত? এই তো দাম বলে দিলাম 449। যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও। ত্রিপুরাতে হবে দিদি, একদম রাজকোটে ডেলিভারি হবে, সব জায়গায় হবে, আমি তোমাদের বলছি তো, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে সমস্ত জায়গায় ডেলিভারি হবে, এমনকি ইন্ডিয়ার বাইরেও ডেলিভারি হবে, তবে ওটা চার্জেস লাগবে, এমনকি সেটা তোমাদের একটা শাড়িতে হবে না, মিনিমাম 8 থেকে 10টা শাড়ি তোমাদের পারচেস করতে হবে।
শুধু ইন্ডিয়ার মধ্যে মিনিমাম 10 টাকা
আর যদি ইন্ডিয়ার মধ্যে হয়, যে কোনো জায়গা থেকে, ত্রিপুরা বলো, রাজস্থান বলো, বা জয়পুর, কানাডা, যে কোনো, তামিলনাড়ু, কালকেই আমার তামিলনাড়ুতে গেল না, কালকে তামিলনাড়ুতে গেল।
জয়পুর, যেখানে ইচ্ছা, তামিলনাড়ু, তামিলনাড়ু।
তো যে কোনো জায়গা থেকে তোমরা পেয়ে যাবে, শুধুমাত্র 449-এ তোমরা পেয়ে যাচ্ছ, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, না ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়া বলছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে লাগবে না ওয়েস্ট বেঙ্গলের বাইরে লাগবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। শ্যামনগরে কত বলছি না, শুধুমাত্র 449, শুধু তোমরা কাপড়ের দামটা পে করবে।
তোমরা শুধু কাপড়ের দামটা পে করো।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে FREE SHIPPING, কোনো শিপিং চার্জ লাগবে না। আমার না টাইটেলে দিয়ে দিলে ভালো হতো, তাই না বলো? আমার টাইটেলে দিয়ে দিলে ঠিক আছে, আমি আবার মানে লাইভটা শেষ করে টাইটেলে দিয়ে দেবো। কোনো শিপিং চার্জ লাগবে না। বাংলাদেশ থেকে কিভাবে নেব? আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদের বলে দেবো যে তোমরা কিভাবে নেবে। আসানসোলে হবে দিদি? হ্যাঁ, আসানসোলে হবে, সব জায়গায় হবে, কিন্তু কোনো ডেলিভারি চার্জ লাগবে না, শুধুমাত্র তোমাদের শাড়িটার দামটা পে করতে হবে। এই হচ্ছে জামদানি, রেশম জামদানি। তো আমি চাই যে তোমরা ঘরে বসে ভালো জিনিস পেয়ে যাও। আর এই শাড়িটা কিন্তু তোমরা দেখো ভালো মতো অনুষ্ঠানে কিন্তু পরতে পারবে, ভালো মতো অনুষ্ঠানে, দারুণ একটা সুন্দর কম রেঞ্জের মধ্যে দারুণ একটা শাড়ি, ঠিক আছে, FREE SHIPPING. চলো এটা চেঞ্জ করলাম।
ছাড়াচ্ছ।
হ্যাঁ আমি পারবো পারবো পারবো। আচ্ছা, এবার তোমাদের এটা দেখাই, ব্লু কালার কাদের পছন্দ? ব্ল্যাক ব্লু কাদের পছন্দ? আমার তো রেড আর ইয়েলো পছন্দ। আচ্ছা, এই শাড়িটা দেখো, সেম টু সেম শাড়ি, ঠিক আছে? এই যে সেম শাড়ি, শুধু কালার আলাদা। এই হচ্ছে ব্লু কালারের শাড়িটা, এই হচ্ছে ব্লু কালারের শাড়িটা, একদম নরম, একদম নরম সফট একটা শাড়ি, যেটা তোমরা পেয়ে যাচ্ছ 449-এ, FREE SHIPPING। ফ্রি শিপিংয়ে তোমরা পেয়ে যাচ্ছ এই শাড়িটা। আসামে শিলচরে হবে দিদি? হ্যাঁ একদম একদম সব জায়গায় হবে, আমি বলছি তো, তোমরা চোখ কান বুজে কি বলে হোয়াটসঅ্যাপে এসো অর্ডার করো, তোমাদের ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপে এসো, কথা বলো, কনফিউজ হলে
কোনো ডেলিভারি চার্জ লাগছে না। ধূপগুড়িতে হবে, সব জায়গায় হবে, সব জায়গায়। হ্যান্ডলুম আছে, আপাতত হ্যান্ডলুম এখন নেই জানো তো, আনবো। আচ্ছা নাম্বারটা তো স্ক্রিনে দাও, আসলে পাচ্ছি না গো নাম্বারটা দিতে, জানো পাচ্ছি না দিতে, দাঁড়াও ওয়েট।